আমার ছোট হয়ে গেল না ঠান্ডা আছে। যে কোনো জিনিস।
হাই বন্ধুরা, চলে এলাম একটি ছোট্ট করে মিনি ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটু ময়দা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা দেবো আর লবণ দেবো। তো চলো, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এখন প্রায় বাজে 7:30 8টা মতো। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, সাথে কারেন্টও চলে গেছে। সন্ধেবেলাতে হঠাৎ করে মনে হলো যে আজকে আর মুড়ি খাবো না, তার বদলে একটু অন্য কিছু স্ন্যাক্স বানিয়ে খাই। তো সেই জন্যই আজকে একটু ডিম দিয়ে, ময়দা দিয়ে, সব কিছু দিয়ে, যে 3টে ডিম, ও এক ট্রে ডিম এনেছিল, সেই ডিমের মধ্যে 3টে ডিম ভেঙে ফেটে গেছে। তো ডিমটাকে নষ্ট না করে ভাজা করে না খেয়ে তার বদলে আমরা একটু
এটা
ক্যাপসিকামটা কই দেখি, দাও হাতটা।
ময়দা দিয়ে সব সবজি দিয়ে একটু ভেজে খাচ্ছি।
কারণ তোমাকে তো এখন দেখানো যাবে না, গামছা পরে।
এই সেই গাছের ক্যাপসিকাম।
এটা গাছের ক্যাপসিকাম?
হুম,
হি, আমাদের গাছের ক্যাপসিকাম। যাক,
সব কিছু কুচোনো হয়ে গেছে, সেগুলো আর দেখাতে পারিনি। তো কারেন্ট চলে গেছে আর সবশেষে পড়ে রয়েছে এই ধনেপাতা আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কেটে নেবো, তার আগে ধনেপাতাটা কেটে নেওয়া হচ্ছে।
ছোট্ট করে আমার
আর সব ডিমের সাথে দিয়ে আর ভালো করে ফেটিয়ে একটু লবণ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে আর ভাজতে দিয়ে দেবো।
সব বাকি সব দিয়ে দিছে।
খেতে কিন্তু দারুণ লাগে। প্রতিদিন একঘেয়েমি মুড়ি খাওয়ার থেকে এক আধ দিন এরকমভাবে খেলে কিন্তু মন্দ হয় না, বলো বন্ধু।
সব দেওয়া আছে। নিয়ে চলে এসো না এখানটাতে, অত দূরে কেন নিয়ে যাচ্ছ? ফাটা ডিম দিয়ে আজকে আমাদের সন্ধ্যের টিফিন।
ফাটা ডিম না, আনতে আনতে ফেটে গেছে।
ফেটে গেছে। হ্যাঁ, এক ট্রে ডিম আনতে গিয়ে তিনটে ডিম ফেটে গেছে। ওটা থাক না, ফেলতে হচ্ছে কেন?
এটা ধুলা ফুলা লেগেছে না, এটা এরকম ফেটে গেছে,
তিনটেই ফেটে গেছে, বাবারে দেখে।
ফাটা হয়েছিল না।
হুম, চামচ দিয়ে গুলিয়ে নিও।
ডিম দেওয়া হয়ে গেছে, তো এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাতেই কিন্তু মজা, যে ভালো করে মিক্স করতে হবে, নইলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এটাতে অনেকে জলও অ্যাড করে, তো আমিও অল্প একটু জল অ্যাড করেছিলাম, নইলে খুব টাইট হয়ে যাচ্ছে, তো এটা ভালোভাবে ভাজা হবে না সেই জন্য। তো আমি ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। এবারে খুব বেশি তেল দিয়ে এটা করব না, এমনি ময়দার জিনিস খাচ্ছি, তার মধ্যে আবার ডিম রয়েছে, ভেজিসও অনেক কিছু রয়েছে, কিন্তু তাও তেলটা খুব একটা বেশি দেবো না, কম তেলেই কিন্তু এই রান্নাটা হবে। আর এই রান্নাটা কিন্তু যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না বা ডিম খেতে পছন্দ করে না বা খাবার অতটা খায় না, টিফিন খায় না, তাদের জন্য কিন্তু এটা টিফিনে দিতে ভীষণ উপযোগী আর খুব ভালো টেস্টি হয়।
একবার ফেটে দিয়ে দেবো, হ্যাঁ, তাহলে তলার থেকে যে জিনিসগুলো চলে গেছে।
আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে এক এক করে ভেজে নেবো, কারণ অনেকটা হয়েছে থকথকে টাইপের। তো এটা ভালো করে এবারে ভেজে নেবো।
তেল গরম হয়ে গেছে যে।
একটু চেপে চেপে ভাজবো যাতে ভালো দুদিকটাই ভালো করে ভাজা হয়।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তো দুদিক এপাট ওপাট উল্টে কিন্তু সুন্দর করে ভেজে নেবো।
গ্যাসটা বাড়িয়ে দেবো একদম।
অনেকে ঢাকা দিয়েও ভাজতে পারে, আমি অতটা ঢাকা দিয়ে ভাজলাম না, আমি সুন্দর করে এমনি ঢাকা খোলা রেখেই ভেজে নিয়েছিলাম।
বাড়ানোই আছে।
অনেকে বেকিং সোডা দেয় একটু, বা যেটাকে খাবার সোডা বলা হয়।
আইনি কি চলে গেছে আগে?
তো
হ্যাঁ,
ফোন টোন করেনি তোমাকে?
যদি মনে করো যে তোমরা দেবে না, তো দেওয়ার দরকার নেই।
এমনি যেদিন ওই সেই ভাই মেয়েটার অন্নপ্রাশন ওই দিনই চলে গেছে।
আমি যেমন দিইনি, যেহেতু আমি বাড়িতে খাচ্ছি ওই জন্য আমি দিইনি।
আমাকে সেই ছবি দেখে রিয়েক্ট করছিল, আমি ওকে মেসেজ করছি তুই কোথায়, বলছে বাস।
তো যাদের মনে হবে যে না এটা একটু আরও ফাঁপা ফোলানোর জন্য যদি দেওয়া উচিত, তো আপনারা দিতে পারেন, যদি আমার ভিডিও দেখে কেউ করেন।
আচ্ছা, হতে দাও, একটু হতে দাও।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে ভাজাটা।
হয়ে গেছে, ওই জন্য
অনেকটা মোটা তো, একটু গ্যাসটা কমিয়ে ভাজা, তাহলে না ভিতর অব্দি ভাজা হবে, নাহলে ভিতরটা না
আমি একটা দিক বেশ অনেকক্ষণ ধরেই ভেজে নিয়েছিলাম, তবে খুব বেশি সময় লাগে না যেহেতু ডিম রয়েছে আর
কাঁচা রয়ে যাবে।
ক্যাচ ক্যাচ করবে। আর সবজিও তো দেওয়া আছে না,
ময়দাটা যেহেতু খুব অল্প দিয়েছি, গোলা হয়ে গেছে, তো খুব বেশি একটা
হুম,
একটু গ্যাসটা কমিয়ে ভাজা, নাহলে পাম্পটা ছেড়ে দিবে।
সময় লাগে না। চটজলদি পেট
আবার পাম্প ছাড়বে?
হ্যাঁ, জল ছাড়া তো।
ভর্তি হয়ে যাবে এমন একটা খাবার এটা। তো আমার ভাজা হয়ে যেতে আমি পিস পিস করে কেটে নিলাম, অনেক বড় হয়ে গেছে, আমার ফ্রাইং প্যান ভর্তি হয়ে গেছে। আর সবজিতে ঠাসা দেখতেই পাচ্ছ, কেটে বের করছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা সব উকি মারছে। ক্যাপসিকামও দিয়েছি, গাছের ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিয়েছি, সব অল্প অল্প ভাজা হবে, খেতে দারুণ লাগে। এটা একটু টমেটো কেচাপের সাথে খেলে অসাধারণ খেতে লাগে। তো একটা ভেজে নিলাম, এরকম আরও এক দুটো ভেজে নিই।
হুম, দাও, দিয়ে দাও।
গ্যাসটা পুরো বাড়ি দাও, গ্যাসটা পুরো বাড়ি দাও।
বাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি।
না না না, তেলটা গরম গরম।
তেল হ্যাঁ, এটা গরম হয়ে যাবে, কারণ এটা তাতানো না।
পরে গোল করে দেবো, আগে নামিয়ে দিই, না তোমার ফোন করে বলে দেবো। গ্যাসটা এবার একটু কমিয়ে দাও। এটা শেষ হয়ে গেল জানো তোমার সিরিয়ালটা, সিরিয়াল।
কিটা?
তো আমার আরও একটা ভাজা হয়ে গেল, এটাকেও আমি পিস পিস করে কেটে নিচ্ছি, দিয়ে আর প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। তো আজকে আমার কেচাপটি শেষ হয়ে গেছে, আমি ফ্রিজ খুলে দেখে এলাম রান্না করতে করতে তার মাঝে, তো আমার আজকে টমেটো কেচাপটি শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য আমরা গোলমরিচ ছড়িয়ে আজকে খেয়ে নেবো এটাকে। তো চলো এটাকে এবারে রুমে নিয়ে যাই, একটু টিভি দেখতে দেখতে এনজয় করব। তো বন্ধুরা আমি তো এরকম করে প্রায় সময় বানিয়ে থাকি, তোমরাও একবার আমার ভিডিও থেকে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই মিনি ভ্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।